একটি গান ইদানিং খুব ভাইরাল হয়েছে, এটা অন্তরে অন্তরে। আমি আমার কণ্ঠে ভালো লাগবে না শোনা ভাই। এই গান আমি প্রথম দেখি যে এক ভিডিওর মধ্যে অল্প কিছু গান, নাভির দুই আঙ্গুল নিচে এরকম একটা কথা, এমন এক অশ্লীল ভিডিওর নিচে এই গান লাগাই দিছে। কণ্ঠটা কার আমি তো চিনছি, খাদিজা ভান্ডারী। আমি মনে মনে করি মানুষ কই গান, কি গানের সাথে কি ভিডিও লাগাই দিল, গানের কথা কি বললো আর কি ভিডিওর সাথে লাগাইলো। তো দুঃখজনক, গানটা খুব ভালো গান, এটা তার মুখে প্রচার প্রসার হয়েছে ভালো। শেষ গান শুনলাম জ্বালা দিলিরে বুকের ভিতর জ্বালা পোড়ায়, খুব ভালো গান। তো আমি চেষ্টা করব বাউল কবি আক্কাস দেওয়ান সাহেবের একটা বিচ্ছেদ গান। আমরা তো ভালোবাসার মানুষ কেউ কাছে পেয়েছি, আবার কেউ হারিয়ে ফেলেছি, কেউ অল্প দিন পেয়েছি, কেউ বেশি দিন পেয়েছি। এই ভালোবাসাটা কি? এই ভালোবাসাটা কার সাথে হয়? মায়ের সাথে হয়, বাবার সাথে হয়, সন্তানের সাথে হয়, মুর্শিদ সাথে হয়, যে যেভাবে নিয়ে লাগে। তো আকাশ দেওয়ান সাহেবের খুবই ভালো একটি গান আমি গাইবো, আশা করি আপনাদের ভালো লাগবে। রিভাব দেন বেহালাটাতে, হল রিভাব, এটাতে একটু হল রিভাব দেন। ভালোবাসার মানুষ আমি, ও মুর্শিদ শাহ আমি হারিয়ে ফেলেছি, ভালোবাসার মানুষ আমি, ও শাহিন শাহ, আমি হারিয়ে ফেলেছি। আজ আমি একা হইয়া গেছি, একা হইয়া গেছি। আজ আমি একা হইয়া গেছি, একা হইয়া গেছি। ভালোবাসার মানুষ আমি হারিয়ে ফেলেছি।
ভালোবাসার মানুষটাকে হারিয়ে ফেলেছি।
ভালোবাসার মুর্শিদ শাহ বাবা হারিয়ে ফেলেছি। আজ আমি একা হইয়া গেছি, একা হইয়া গেছি। আজ আমি একা হইয়া গেছি, একা হইয়া গেছি।
আজ আমি একা হয়ে গেছি, একা হয়ে গেছি। আজ আমি বড় একা হয়ে গেছি, একা হয়ে গেছি।
যৌবনে যারে আমি করেছিলাম সাথী, দুইজনে গড়েছিলাম কত মধুর প্রীতি। যৌবনে
যৌবনে যারে আমি করেছিলাম সাথী, দুইজনে করেছিলাম মধুর মধুর প্রীতি।
যৌবনে যারে আমি করেছিলাম সাথী, দুইজনে গড়েছিলাম সুলেমান শাহ কত মধুর প্রীতি, কত রাত সে আর আমি একসাথে কাটিয়েছি,
কত রাত আর আমি একসাথে কাটিয়েছি।
কত রাত বন্ধু আমি একসাথে কাটিয়েছি। আজ আমি একা হইয়া গেছি, একা হইয়া গেছি। আজ আমি একা হইয়া গেছি, একা হইয়া গেছি।
একা হয়ে গেছি, একা হয়ে গেছি, আজ আমি বড় একা হয়ে গেছি, একা হয়ে গেছি।
হঠাৎ একদিন চলে গেল আমার মুর্শিদ সায়নেক দূরে, যেখান থেকে কেউ কোনদিন আসে না আর ফিরে, হঠাৎ করে চলে গেল বন্ধু অনেক দূরে, যেখান থেকে কেউ কোনদিন বন্ধু আসে না আর ফিরে, আমার দেখার কেউ রইল না, আমি কেমন আছি।
আয় আমার দেখার কেউ রইল না, আমি কেমন আছি।
ওরে শুভ, আমার দেখার কেউ রইল না, আমার দেখার কেউ রইল না, আমি কেমন আছি। আজ আমি একা হইয়া গেছি রে, একা হইয়া গেছি। আজ আমি মুর্শিদ শাহ বাবা একা হইয়া গেছি, একা হইয়া গেছি।
আজ আমি বড় একা হয়ে গেছি, একা হয়ে গেছি। আজ আমি বড় একা হয়ে গেছি, একা হয়ে গেছি।
বাকি জীবন একা একা কাটাবো কেমনে, আবার জীবন সাথী আর আসবে না। আমার জীবনে বাকি জীবন
আই বাকি জীবন একা একা কাটাবো কি করে, জীবন সাথী আর আসবে না আমারই বাসরে।
ও বাকি জীবন একা একা কাটাবো কেমনে, জীবন সাথী আর আসবে না আমারও জীবনে। বন্ধু আর স্মরণে আকাশ এই গান গেয়েছি,
আই বন্ধু আর স্মরণে আকাশ এই গান লিখিয়াছি।
আমার মুর্শিদ শাহর স্মরণে পাগলায় এই গান গেয়েছি। আজ আমি একা হইয়া গেছে, একা হইয়া গেছি। আজ আমি একা হইয়া গেছি, একা হইয়া। ভালোবাসার মানুষ আমি হারিয়ে ফেলেছি,
আই ভালোবাসার মানুষ আমি হারিয়ে ফেলেছি।
ভালোবাসার মুর্শিদ সারে হারিয়ে ফেলেছি। আজ আমি একা হইয়া গেছি, একা হইয়া গেছি। আজ আমি একা হইয়া গেছি, একা হইয়া গেছি। আজ আমি ও একা হইয়া গেছি, একা হইয়া গেছি।